তোমরা একটা খোঁজা খোঁজা, তোমরা তোমরা ইউনিভার্সিটিতে যাও না। তুমি কি তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, সাংবাদিকতার উপরে জার্নালিজম করেছো? সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায়। তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো, নায়িকাদের তো লিখে শেষ। ফর you people, তোমাদের জন্য নতুন নতুন নায়িকারা আসে না। বাবা, তুমি জার্নালিস্ট, তোমাদের বুদ্ধি তো আমাদের থেকে বেশি থাকে। আমি তো বানাচ্ছি বিশ কোটি তেইশ লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি, অপারেশন জ্যাকপট, সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় বিশ কোটি তেইশ লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের তো, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে, তাদেরকে দিয়ে বানাবে। বিগ বাজেট দেওয়ার ছবি হয় না। শোনো, আমার একটা ছবি আছে প্রেমগীত, আমার জীবনে সবচেয়ে বেশি হিট ছবি জজ ব্যারিস্টার, তারপর প্রেমগীত, পনেরো লক্ষ টাকা খরচ করে বানিয়েছিলাম। ওই ওই ছবি ওই রূপালী বন্দর একটি সিনেমা হলের নাম ছিল নারায়ণগঞ্জ, ওই ওই হলে দুই বছর চলছিল প্রেমগীত। ওই হলের টাকা দিয়ে আমি ছতলা বিল্ডিং করেছি। বাজেট ছিল না, বাজেট তখন এক কোটি টাকা দেওয়ার ছবি বানিয়েছিলাম আমি, ওটার আগে আল হেলাল। বাজেট দিয়ে ছবি হয় না, ছবি হয় গল্প দিয়ে, এবং যে বানাবে তাকে দিয়ে, যে ফটোগ্রাফি করবে তাকে দিয়ে, যে সম্পাদনা করবে তাকে দিয়ে। ওখানে কিন্তু মানে কলারদের নাম কম আসে, কলাদের নাম আছে, খুব ভালো অভিনয় করেছে, খুব সুন্দর, এতটুকু শেষ। ওদের জায়গা একটা, আর চলচ্চিত্রের পেছনে যারা আছে তাদের জায়গা অনেকগুলো, ওগুলি না হলে ছবি হয় না ভালো, বাজেট দিয়ে ছবি হয় না। ওটা প্রশ্নটা কাউকে করো না।
আপনি কি বাপ্পারাজকে ব্যর্থ প্রেমিক বানিয়েছিলেন কিনা আপনার?
না, আমি ব্যস্ত করবো কেন? ওর ট্যালেন্ট, ওর ট্যালেন্ট, ওর প্রতিভা, ওর প্রতিভা যতটুকু আছে ততটুকু সে গেছে তার নিজস্ব চেষ্টায়। আমি ক্যারেক্টার করে দিয়েছি, ক্যারেক্টারটা এইভাবে অভিনয় করতে বলেছি। এখানে যারা একজন আছে, এই যে তুমি সাংবাদিকতা করতে, তোমার ডাক দিলে তুমি বাপ্পার মতো অভিনয় করতে পারবা? আবার বাপ্পাকে ডাক দিলে তোমার মতো সাংবাদিকতা করতে পারবে না। বাপ্পাকে আমি করি নাই, বাপ্পাকে আমি সুযোগ দিয়েছি, সে নিজে নিজে করেছে, ওটা ওর কৃতিত্ব। ওটা আমার ছবি না, আমার গল্প। আমি গানে আমার ছোট ভাই ইফতেখার জাহান সেটা ডাইরেক্টর, আমার আরেক ভাই প্রযোজক। হ্যাঁ, অত্যন্ত ভালো লেগেছে। ওই যে শাবনূর বলছে অনেকদিন পর আমার নামটা আসছে, আমার কাছে ভালো লেগেছে, আমার কাছে তাই লেগেছে, ভালো লেগেছে। আমাদের ব্যাপার নিয়ে দর্শক দেখবে, মানুষ খুশি হবে, এর থেকে ভালো আর কি। তোমরা এতগুলো নিউজ করো, তোমার একটা নিউজ, তোমাদের একটা পার্টিকুলার নিউজ যদি ইয়া মানুষ দেখে ভালো বলে, তাহলে তো সেদিন রাতটা তুমি ঘুমাইতে পারবে না খুশিতে। আমার নিউজটাকে ওরা গ্রহণ করেছে, আমাদের বেলাও তাই। আমাদের দেশে আরেকটি রাজ্জাক তৈরি হয় নাই অদ্যাবধি। কথাটা কি তোমাদের কাছে ভালো লাগবে? ভালো লাগতে হবে যদি তোমরা বুঝে থাকো বা নিউজ ভালো করে করে থাকো বা ছবিগুলো দেখে থাকো। আরেকটি রাজ্জাক হয়নি, আরেকটি আলমগীর হয় নাই যে নয় বার ন্যাশনাল অ্যাওয়ার্ড নিয়েছে। পৃথিবীতে কোনো নায়ক নায়িকা নয় বার ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়নি। বর্তমানে যারা আছে ন্যাশনাল অ্যাওয়ার্ডের কথা এই জন্য বললাম, একটা ভালো শিল্পীর স্বীকৃতি কোথায়? আমার ছবিতে অমুক কাজ করেছে, ভালো না লাগে ফার্স্ট কাজ করেছে, ওটা কিন্তু স্বীকৃতি না। জাতীয় পুরস্কার পেয়েছে যারা, ওটা হলো স্বীকৃতি। আলমগীর সাহেব নবার পেয়েছে, রাজ্জাক সাহেব পাঁচবার পেয়েছে, শাবানা ছবার পেয়েছে।
আজকে একজন ছবার পায় না কেন? ছবি তো প্রতি বছরই চারটা পাঁচটা করে রিলিজ মুক্তি পাচ্ছে। সাকিব বারবার পায় না কেন? আমি একটি ছবি জুড়ি পড়েছিলাম পুরস্কারের, জাতীয় পুরস্কারের, ও তখন সাকিব পেয়েছিল, পপি পেয়েছিল। এখন সাকিব একবার পেয়েছে না দুবার পেয়েছে আমি জানি না। আগে যারা ছিল তারা চরিত্র না শুনে, গল্প না শুনে, সিকোয়েন্সের ডায়লগগুলো না শুনে শর্ট দিত না। এখন আর্টিস্ট বসে আছে, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর গিয়ে আপনি ডায়লগটা নেন, আরে প্রম করে দিয়ে বলে দেবো, এটা হবে? এখানে আমি অনেকক্ষণ কথা বললাম, একজন জার্নালিস্ট আসে না, তোমার কাছে শুনেছে, শুনে ওটা লিখে ফেলেছে, ওটা কি ভালো হলো? তাহলে আজকের আর আগের উত্তরটা পেয়েছো? হ্যাঁ, আশপাশে আশপাশে কেউ নাই, কথাটা সত্যি। আমি বলি কেউ তো এখন ছবি করে না, কেউ তো ছবি করে না, তার পাশে থাকবে কি করে? কাউন্টারে একজন আসুক, আসে না তো চলচ্চিত্রে এখন কেউ। তোমাদের জন্য, তোমরা জার্নালিস্টদের জন্য উল্টা পাল্টা লিখো, নায়িকাদের তো লিখে শেষ, আমার পত্রিকাটা চলবে, ইউটিউবে আমারটা চলবে, অনলাইনে আমারটা চলবে, উল্টা পাল্টা লিখেছ, ঘরের মানুষরা এদেরকে দেখা ছেড়ে দিয়েছে, কিভাবে আসবে? ফর you people, তোমাদের জন্য নতুন নতুন নায়িকারা আসে না, কারণ একটা নায়িকার সমালোচনা হলে তার মা বাবা ঘরে আটকে রাখবে, তার চাবি দিয়ে রাখবে, তোর দরকার নাই, যাস নেই। এগুলি খেলে নিউজ কে করে? আমরা করি, তোমরা করো, তোমাদের জন্য আজকাল আর আসে না। দেখলো তোমার বউ কি প্রকাশ্যে যায় সিনেমার কথা বলতে? বা এখানে এতগুলো সম্মানী জার্নালিস্ট আছে, তাদের ইয়া বউ, তাদের বোন কি সবাই প্রকাশ্যে গিয়ে চলচ্চিত্রের কথা বলে? তাহলে প্রশ্ন করো কেন অবান্তর এগুলো? কিছু প্রশ্ন এরকম প্রশ্ন করো না যেখানে তোমাকে আমি প্রশ্ন করে আটকে দিতে পারি। বলবো তুমি জার্নালিস্ট, তোমাদের বুদ্ধি তো আমাদের দেখবে, যার যারটা তার তার। অহেতুক কোনো কিছু প্রশ্ন করবো না যাতে যাতে তোমাকে আমি কাউন্টার করতে পারি, তোমাকে কাউন্টার করতে পারি এরকম কোনো প্রশ্ন করো না। তোমার সাংবাদিকতাতে যতটুকু তোমার জ্ঞান আছে ততটুকুর ভিতরে প্রশ্ন করো, তাহলে দেখো যে তুমি সুন্দর উত্তর পেয়েছো, তোমার প্রশংসা হবে। তোমরা একটা খোঁজা খোঁজা, তোমরা তোমরা ইউনিভার্সিটিতে যাও না, এই জন্য তোমাদের তোমাদের সাংবাদিকতা সুন্দর না।
রাজ কি পারবে শাকিব খানকে টপকে যেতে, আপনার কি মনে হয়?
হ্যাঁ,
রাজ কি কখনো শাকিব খানকে টপকে দেওয়ার?
তুমি কি তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, সাংবাদিকতার উপরে জার্নালিজম করেছো? তোমরা বারবার খোঁচাচ্ছ, এই জন্য তোমাকে আমি খোঁচা দিলাম। সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায়।